अरमानों के इस गुलशन में सावन की तरह।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ইনশর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিউতে ক্লিক করবেন। এখন উপর থেকে অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো এইখানের মধ্যে একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে যেই ছবিটাকে ব্যাকগ্রাউন্ডের মধ্যে রাখতে চান ওই ছবিটাকে সিলেক্ট করবেন। নিচে একটা টিকমার অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। ছবিটা ইনশর্টের মধ্যে চলে আসবে। এখন এখান থেকে আপনারা ক্যানভাসে ক্লিক করবেন, এইখান থেকে নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে উপরের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এই ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। একটু বড় করে ফুল স্ক্রিন করবেন, পারফেক্ট মতো এটাকে এখান থেকে মাঝ বরাবরে বসিয়ে দিবেন। এখন এখান থেকে যখন এটাকে ফুল স্ক্রিন করা হয়ে যাবে, এটাকে যে কোনো একদিকে দিয়ে দিবেন, হয়তো ডান দিকে দিবেন না সম্পূর্ণটা, হয়তো এরকমভাবে বাঁ দিকে দিয়ে দিবেন। আমি সম্পূর্ণটাকে ডান দিকে দিয়ে দিলাম। ডান দিকে দেওয়া হয়ে গেলে এখানে একটা ক্রি ফ্রেম আছে দেখতে পারতেছেন, এখানে আমাদের ক্রি ফ্রেমে একবার ক্লিক করবেন। আমি লেয়ারটাকে বিশ সেকেন্ড নিয়েছি, এটাকে আমি এখান থেকে পাঁচ সেকেন্ড পর নিয়ে দাঁড় করাবো। এখান থেকে পাঁচ সেকেন্ড পর পর আমি এখানে মধ্যে ক্রি ফ্রেম বসাবো। পাঁচ সেকেন্ড বরাবর এসে আমি এটাকে দাঁড় করালাম। তারপর এখান থেকে ছবিটাকে ধরে সম্পূর্ণটা আবার আপনি এখান থেকে এইদিকে বাঁ দিকে দিয়ে দিবেন, এরকমভাবে সম্পূর্ণটাকে বাঁ দিকে দিবেন। ঠিক একইভাবে আবার নিচের লেয়ারটাকে পাঁচ সেকেন্ড পরে নিয়ে দাঁড় করাবেন, তারপর আবার ছবিটাকে ধরে সম্পূর্ণটাকে এইখান থেকে ডান দিকে দিয়ে দিবেন। এরকমভাবে সম্পূর্ণ লেয়ারটাতে পাঁচ সেকেন্ড পর পর একবার ডান দিক একবার বাঁ দিক করে এইখান থেকে এরকমভাবে করে দিবেন। সম্পূর্ণ ভিডিওতে দেওয়া হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন। এইখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা ব্লু এবং গ্রিন স্ক্রিনের একটা ভিডিও সিলেক্ট করবেন। এটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে সিলেক্ট করা হয়ে গেলে এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এইখান থেকে কাট আউটে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটা ক্রোমা অপশন পাবেন, এখান থেকে ক্রোমা অপশনে ক্লিক করবেন। এই যে গোল বৃত্তটা দেখতে পাচ্ছেন, এটার উপর ধরে এটাকে আপনারা গ্রিন কালারের উপর এনে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে হান্ড্রেড পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা একটা ব্ল্যাক শেডো সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন।
তারপর আপনারা এটার এই কর্নারে ধরে এখান থেকে এটাকে এরকমভাবে ঘুরিয়ে দিবেন, এরকমভাবে ঘুরাবেন। তারপর এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এটাকে এরকমভাবে ফুল স্ক্রিন করে দিবেন। একটু নিচে নামিয়ে বসিয়ে দিবেন পারফেক্ট মতো এখানের মধ্যে। এটাকে একটু পারফেক্ট মতো নিচে নামিয়ে বসানো হয়ে গেলে এইখানে যেই আমাদের ব্লু স্ক্রিনের লেয়ারটা আছে এটার উপরে ক্লিক করবেন, ব্ল্যাক শ্যাডোটা নিচে চলে যাবে। এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে আবার আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করবেন। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর এখান থেকে ক্লিক করে দিবেন, মিউজিকটা এখানের মধ্যে চলে আসবে। এখন এখান থেকে নিচের লেয়ারগুলো একটু বাঁ দিকে দিলে দেখতে পারবেন এখানের মধ্যে একটা লেখা বেশি উঠবে। এটাকে দেখে এটার এই কর্নারে ধরে এটাকে এখান থেকে টেনে জুম করে আপনারা পারফেক্ট মতো নিচে এনে এখানের মধ্যে বসিয়ে দিবেন। এইখানের মধ্যে বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ভিডিওটাকে সেভ করে প্রথমে গ্যালারিতে নিতে হবে। উপরের মধ্যে একটা এক্সপোর্টের অপশন আছে, এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। পুনরায় এখান থেকে এক্সপোর্টের অপশনে ক্লিক করবেন। তারপর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে উপরে দেখতে পারবেন যে একটা হোম বাটন আছে ডান দিকের উপরের কর্নারে, এখান থেকে হোম বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার আপনারা ভিডিও লেখাতে ক্লিক করবেন, এইখান থেকে নিউ লেখাতে ক্লিক করবেন। এখন এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও শো করবে। উপরে যেই ছবিটাকে রাখতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখানে যদি নাইন ইস্যু সিক্সটিন সিলেক্ট করা না থাকে ক্যানভাসে ক্লিক করে নাইন ইস্যু সিক্সটিন সাইজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এটাকে এখান থেকে ফুল স্ক্রিন করতে হবে না। এখন এখান থেকে আপনারা ডিউরেশনে চলে আসবেন। ডিউরেশনে এসে প্রথমে ডিউরেশনটা যত সেকেন্ড দিয়েছিলেন ওইটাকে অত সেকেন্ড ডিউরেশন দিয়ে ওকেতে ক্লিক করে নেবেন। এখন এইখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে আপনারা এটার উপরে একবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে কাট আউটে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ক্রোমা অপশনে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে একটু নাড়িয়ে ব্লু কালারের উপরেই ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে আপনারা পঞ্চাশ পর্যন্ত করে দিবেন। এখান থেকে পঞ্চাশ অথবা পঁয়তাল্লিশ পর্যন্ত রাখবেন। আমি এখান থেকে তেতাল্লিশ পর্যন্ত করে দিলাম। নিচের এই অপাসিটিটাকে আপনারা আপনাদের ছবি অনুযায়ী করে নেবেন, যতটুকু করলে সুন্দর দেখা যায় অতটুকু এখান থেকে করে নেবেন। এতটুকু করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আরেকবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন। একটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন।
এইখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। আর আপনার এই পারফেক্ট মতো যদি মাঝখানে ছবিটা না বসে থাকে, আপনি এখান থেকে চাইলে ছবিটার এই লেয়ারে ক্লিক করে পারফেক্ট মতো বসাতে পারেন। যেমন আমার এই ছবিটা মাথাটা একটু চলে গেছে, এখান থেকে আমি এটাকে পারফেক্ট মতো বসাবো, তার জন্য টিকমার্ক অপশানে ক্লিক করতে হবে। এখন এখান থেকে নিচের ছবির লেয়ারটাতে ক্লিক করবেন। এখান থেকে ছবিটার উপর ধরে এটাকে আপনি চাইলে একটু নিচে উপরে করে বসাতে পারেন। আমি একটু নিচে নামিয়ে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে আবার আপনারা পিআইপি লিখেতে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার পিআইপিতে ক্লিক করবেন। এখন এখান থেকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন, এটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখান থেকে আরেকবার ক্লিক করতে হবে, দুইবার ক্লিক করলে এটা ফুল স্ক্রিন হবে। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লিখাতে ক্লিক করবেন। লাস্টে একটা বর্ডার পিএনজি আমরা এখানে আমরা সিলেক্ট করব। একটা লিঙ্কও এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন সবগুলো ফ্রিতে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এটার এই অপশানে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখানে আমাদের কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা এক্সপোর্টের অপশন আছে, এখান থেকে এক্সপোর্টের অপশনে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।